রাজধানী ও আশেপাশের এলাকায় আজও শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সকালে কিছুটা আর্দ্রতা থাকলেও সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়া তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এ সময় উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রাও অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল চুরাশি শতাংশ। সোমবার রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। আজ সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে এবং বুধবার সূর্য উঠবে ভোর ছটা সাত মিনিটে। অন্যদিকে সোমবার রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছটার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দেশের বেশ কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবান জেলায় কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সংশ্লিষ্ট এলাকায় কৃষকদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। মঙ্গলবার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এক সতর্কবার্তায় এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে জানায়, চারই নভেম্বর রাত দশটা থেকে সাতই নভেম্বর সকাল দশটা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ও আশেপাশের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এ সময় বজ্রপাত ও দমকা হাওয়াও থাকতে পারে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান জেলায় কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির বিষয়ে সংস্থাটি জানায়, একই সময়ে কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা ও আশেপাশের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষকদের বিশেষ সতর্কতা দিয়ে বিজ্ঞপ্তিতে জানায়, অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কারণে চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান জেলায় কৃষকদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এ সময়ে ফসল বা কৃষিজাত পণ্য সংরক্ষণে বাড়তি যত্ন নিতে সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে।